এই ভাই আপনি একটু দাঁড়াবেন, এই কালো দাড়িওয়ালা একটু দাঁড়ান, আপনাকে খুব ভালো লাগছে। নাম কি আপনার বলেন তো, কেন ভালো লাগছে? আমি বলি, রায়হান যখন তেলাওয়াত শুরু করেছে উনি চোখ বন্ধ করে ওর সাথে সাথে পড়ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে রাখে, বলেন আমিন। মহিলা মাদ্রাসা, কথা বললে কথা বলা যাবে না, একটু যদি দুই মিনিট আমাকে সুযোগ দেন। এই মাদ্রাসার ছাত্রটা বসে পড়ো, তোমার কারণে দেখে না তাই। এই যে দুইজন চশমাওয়ালা বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো, বাস হয়েছে না আব্বা? হ্যাঁ। এই মাদ্রাসার যিনি পরিচালক কারি মাওলানা বাসির উদ্দিন, আমার কাছে মনে হয়েছে উনি খুব যোগ্য মানুষ। এর চাইতেও যোগ্য মনে হয়েছে ওনার যে শালা আর কি, বোর ভাই, ওনার মাদ্রাসার হাবেজ সাহেব আর কি, হেফজখানার শিক্ষক, এত ভালো পড়াইছে আলহামদুলিল্লাহ। কি ও আলহামদুলিল্লাহ কি বোর সাথে যে বলবেন? এত কম বেতনে এত ভালো পড়ানো, আমি আমি তো সারা বাংলাদেশে ঘুরি, আর আমার মাদ্রাসায় শুধু হেফজখানায় পঞ্চাশ জন শিক্ষক, শুধু হেফজ বিভাগে পঞ্চাশ জন শিক্ষক। আমি ষাট হাজার টাকাও বেতন দিই একজনকে। এই আমার কাছে মনে হয়েছে আপনারা একটু যারা এলাকাবাসী একটু খেয়াল করে শোনেন, ভাল লাগবে আপনাদের। আমি কোনো বাড়াই ছাড়াই বলতেছি না, আমাকে উনি ঘুষও দেয় নাই। এখানে আমাদের যে হাদিয়া দেশে, অন্য জায়গার হাদিয়ার তিন ভাগের এক ভাগ দেশে। তারপরেও কথাগুলো কেন বলতেছি, এই রায়হানের আগে যে ছেলেটা তেলাওয়াত করেছে, আপনারা সত্যই বিশ্বাস করেন বিশ্বমানের, বলেন আল্লাহু আকবার। আমি রুমে একটা ছেলের তেলাওয়াত শুনেছি, এই যে সেই ছেলেটা এক পারা হিফজ হয়েছে। দাঁড়াও আব্বা দাঁড়াও, এ ওনার ছেলে, ও আমাকে সূরা নাবা থেকে দশটা আয়াত শোনাইছে। একদম বিশ্বাস করেন, বাংলাদেশের আন্তর্জাতিক মানের মাদ্রাসায় যে পড়া হয় সেই পড়াটাই পড়েছে। বলেন সুবহানাল্লাহ। বসেন। এবার একটু আপনাদেরকে বলি, হয়তো এলাকার মানুষের যারা আছেন, ভাড়া থাকে যারা, তারা টাকা কম, এরকমও হতে পারে। তবে বারোশো টাকা যে বেতন নেয়, এই বেতনে এই পড়াটা মুশকিল। হেফজখানা শিক্ষকের বেতন মাত্র বারো হাজার টাকা। আমার মাদ্রাসায় বারো হাজার টাকা হেফজখানায় কোনো শিক্ষক রাখি না, মানে বারো হাজার টাকা বেতনের শিক্ষকই রাখি না আমি।
আর এখানে আপনাদের এখানে মাত্র বারো হাজার টাকা বেতনে এই হাফেজ সাহেব যা পড়াইছে তাকে পুরস্কার দেওয়ার দরকার। আমি তাকে এক হাজার টাকা পুরস্কার দেবো, সে কই একটু আনেন না, আছে। এটা টাকা না, মানে আমি এমনি তাকে উৎসাহিত করে যাচ্ছি। আজকে যে টাকা দিচ্ছে এই টাকাতে দিয়ে যাচ্ছে আর কি। কই আসো, আমি তাকে ভালো শিক্ষক হওয়ার ওষুধ দিয়ে যাচ্ছি, আরো ভালো কিভাবে হবে। বলেন আল্লাহু আকবার। সে অনেক ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। আমার দেশে এরকম মেহনতি শিক্ষক তৈরি হোক, যারা অল্প টাকা পেয়েও নিজেকে উৎসর্গ করে দেবে ছাত্রদের পিছনে। বলেন আমিন। আপনারা এই মাদ্রাসাকে সহযোগিতা করেন, এই মাদ্রাসাকে সমর্থন করেন। আপনারা জানেন না সত্য, আমার মাদ্রাসায় সর্বনিম্ন বেতন বারো হাজার টাকা। আমার কাছে মনে হয়েছে সেই পড়াটাই পড়াচ্ছে এখানে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ মোহতামিম সাহেবকে কবুল করুক, বলেন আমিন। এই টাকাটা বাধায় রেখে দেবা, খাবা না, তোমার হেফজখানায় বাধায় রাখবা যে আমি তোমাকে ভালো শিক্ষক হিসেবে দিয়েছি। আমি এই প্রথম কোনো শিক্ষককে প্রশংসা করে টাকা দিলাম। বলেন আল্লাহু আকবার। এই তোমাদের জ্বালায় ক্যামেরাওয়ালারা, এই জায়গা বহুত ক্যামেরা আছে, সবাই দেখতে পারবা, তোমরা বসে পড়ো। আমি আপনাদের নিয়ে একটা গজল গাই, গাইবেন? জি, এরকমই তো গাওয়া যাইবে না, রায়হান কষ্ট পাইছে। আমার সাথে গাইতে পারবেন? কে কে গাইতে পারবেন? জোরে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। না, এই যে এই পাশ লারি, এই পাশ ফেল। নারায়ে তাকবীর। ওষুধের দোকানওয়ালা ফার্স্ট দেখেন, সে ওইখানে দাঁড়াই দিতে আছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এইবার আমার সাথে গান, এইরকম আওয়াজেই গাবে, নাচছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এই যে এই ছাত্র দুইজন সমানে ফার্স্ট, আজকে টাকা দেবো না, এমনি ফার্স্ট হয়ে যায়। ওই দাঁড়ানোওয়ালারা ফার্স্ট না বসাওয়ালারা ফার্স্ট দেখা যাবে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
এই ভাই আপনি একটু দাঁড়াবেন, এই কালো দাড়িওয়ালা একটু দাঁড়ান, আপনাকে খুব ভালো লাগছে। নাম কি আপনার? বলেন তো কেন ভালো লাগছে? আমি বলি, রায়হান যখন তেলাওয়াত শুরু করেছে উনি চোখ বন্ধ করে ওর সাথে সাথে পড়ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে রাখে, বলেন আমিন। কোরআন পড়তে পারেন আপনি? হুজুর আপনি ঘরে প্রতিদিন সকালে কোরআন পড়বেন, পারবেন ইনশাআল্লাহ? বসেন। এরকম কেন দাঁড়া করাই জানেন? ভাল লাগে ওনার। যাকে দাঁড়ায় করাই তার যে কি ভাল লাগে সে শুধু জানে, ঠিক না বে ঠিক? কারে দাঁড়া করাবো সে জানেন না, ভালো করে বলেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশেক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা।